নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমি আজ রান্না করব এই দেখুন থোড়, কলার গাছের ভেতরে যে থাকে সাদাটা, সেইটা থোড়। আমি প্রেশার কুকারে একেবারে অনেকগুলো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এর সঙ্গে আমি দেব বেগুন ভেজে আর আলু ভেজে দেব। আর মশলা দেব হলুদ, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। ফোড়নে দেব লঙ্কা আর জিরে। আমি এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। প্রথমে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ছেড়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। এবার ভেজে নেব ভালো করে। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর একটু। শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, সাদা জিরে ফোড়নে দিলাম। হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার সেদ্ধ করা থোড়টা দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম।
এবার ঢেকে দিচ্ছি, মিনিট তিনেক পরে ঢাকাটা খুলবো। জলটা পুরো টেনে নিয়েছে। আমি এখন বেগুন ভাজাটা এর মধ্যে দিয়ে দেব। এবার হাতাটা দিয়ে এরকম এরকম একটু করব। বেগুন ভাজাটা দিয়েছি, ওটা পুরো এটার সাথে মিশে যাবে। এভাবে এটা মিশিয়ে দিলে খেতেও খেতে ভালো লাগবে আর মেশা মেশা হবে এটা। আলু ভাজাগুলো দিয়ে দিলাম। আপনারা নিশ্চয়ই থোড় রান্না করে এরকম খান। আপনারা যদি এইভাবে বেগুন ভাজা দিয়ে করেন তাহলে বলার কিছু নেই, আর যদি না দিয়ে করেন আপনারা এইভাবে বেগুন ভাজা দেবেন, দিয়ে হাতার পিঠটা দিয়ে একটু থেতো করে দেবেন, দেখবেন মিশে যাবে জিনিসটা, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। নিরামিষ থোড়ের ঘন্ট ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে কিন্তু ভালো লাগে। আমার এটা প্রায় রেডি হয়ে এসছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গরম মশলা দিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। গ্যাস অফ করে দেব, দিয়ে মিনিট দুয়েক ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেব।
দেখুন কেমন হয়েছে নিরামিষ থোড়ের ঘন্ট। আমি এখন সার্ভ করে দেব।